তড়িৎ ক্ষেত্র অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি বর্গক্ষেত্রের প্রতিটি শীর্ষবিন্দুতে q পরিমাণ আধান রাখা আছে। বর্গক্ষেত্রটির কর্ণদ্বয়ের ছেদবিন্দুতে এমন একটি আধান q রাখা হলো যাতে সংস্থাটি সাম্যাবস্থায় থাকে। তাহলে q হবে option A minus q by 4 into 1 plus 2 root 2, option B q by 4 into 1 plus 2 root 2, option C q by 2 into 1 plus 2 root 2, option D minus q by 2 into 1 plus 2 root 2।
এই এমসিকিউটিতে এবিসিডি একটি বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দুতে q আধান রাখা আছে আর কর্ণদ্বয়ের ছেদবিন্দুতে বড় q আধান রাখা আছে। ধরি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ, কর্ণের দৈর্ঘ্য হবে √2 এ। সুতরাং কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে প্রতিটি শীর্ষবিন্দুর দূরত্ব হবে ও এ সমান ও বি সমান ও সি সমান ও ডি সমান √2 a by 2 সমান a by √2। D শীর্ষবিন্দুতে q আধানের ওপর এ বিন্দুতে থাকা q আধানের বল F1 সমান q by 4 pi epsilon naught A square। C বিন্দুতে থাকা q আধান দ্বারা বল F2 সমান q square by 4 pi epsilon naught A square। B বিন্দুতে থাকা q আধান দ্বারা বল q square by 4 pi epsilon naught √2 এর হোল স্কোয়ার সমান q square by 2 into 4 pi epsilon naught A square। এবং ও বিন্দুতে থাকা বড় q আধান দ্বারা বল q q by 4 pi epsilon naught A by √2 square সমান 2 q q by 4 pi epsilon naught A square। F1 O F2 বলের লব্ধি হবে root over q square by 4 pi epsilon naught এর whole square plus q square by 4 pi epsilon naught A square whole square সমান √2 into q square by 4 pi epsilon naught A square। অতএব আধানটির ওপর লব্ধি বল হবে এফ সমান √2 q square by 4 pi epsilon naught A square plus q square by 2 into 4 pi epsilon naught A square plus 2 q q by 4 pi epsilon naught A square। এখান থেকে q by 4 pi epsilon naught A square common নিলে থাকবে √2 q plus q by 2 plus 2 q। সংস্থাটি সাম্যাবস্থায় থাকতে গেলে লব্ধি বলের মান হবে 0 সমান। এক্ষেত্রে আমরা লিখতে পারি √2 q plus q by 2 plus 2 q is equal to 0 বা 2 q is equal to minus √2 q minus q by 2, 2 q সমান minus 2 √2 plus 1 বা q is equal to minus q by 4 1 plus 2 √2। সুতরাং এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ।